প্রচুর ডাব রয়েছে, যত দূর দেখা যাচ্ছে। আপনার এখানে ডাবের সাইজ দেখছি ভালো, এইগুলো কি সব বিক্রি হয়ে গেছে? नहीं नहीं।
भाई हिंदी इंग्लिश में कुछ पूछना है तो पूछ लो, सब बता देंगे, टेंशन वाला बात नहीं है।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি শিয়াল Sealdah college street, Kolkata college street. College স্ট্রিটে একটা পাইকারি ডাবের মার্কেট লাগে। এই যে রাস্তার সব চারিদিকেই সব ডাব রাখা রয়েছে, সব বেচা কেনা চলছে এখন। তো আজকে এখানে বিক্রেতাদের সঙ্গে কথা বলবো, জানবো কীরকম কী ডাব দাম টাম যাচ্ছে, কোন দিক থেকে ডাবগুলো আসছে, মিনিমাম কতগুলো কি নিতে হবে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আপনার এখানে ডাবের সাইজ দেখছি ভালো, এইগুলো কি সব বিক্রি হয়ে গেছে? এটা সব থেকে বেশি দামের ডাবটা, তাই তো? কী দামের ছিল এটা? কী দামে বিক্রি হলো?
সাত হাজার সাত সাত
কত? ষাট টাকা। আর এইটা কীরকম আছে?
এ আছে ছেচল্লিশ পঁয়তাল্লিশ।
এইটা পঁয়তাল্লিশ, আর এটা ওই এই দুটোই পঁয়তাল্লিশ করে। দাদা কাকা, এইগুলো কি লোকাল ডাব না ওই কাকদ্বীপ সাইড থেকে আসে?
না, এটা বসিরহাট, বসিরহাট
হ্যাঁ, আচ্ছা, বসিরহাটে। বসিরহাটে আপনাদের ওই দেগঙ্গা সাইডেও একটা ডাবের হাট লাগে,
দেগঙ্গা লাগে, তেরো টাকা হাট লাগে লাইনে।
দেগঙ্গারই। আচ্ছা, আমিও
দেগঙ্গাতে বসিরহাটের।
না, দেগঙ্গা সবজি আড়তের সঙ্গে একটা হাটবারের দিন লাগে, আমি ওখানে ভিডিও করেছিলাম আপনাদের। আচ্ছা, नहीं नहीं,
भाई हिंदी इंग्लिश में कुछ पूछना है तो पूछ लो, सब बता देंगे, टेंशन वाला बात नहीं है।
ये ये क्या साढ़े बिक गया क्या?
हाँ, सारा बिक गया।
साढ़े बिक गया? अच्छा, अब थोड़ा प्राइस बताना, ये ये किस प्राइस में?
इसका प्राइस मालिक लोग से हम लोग खरीदते हैं पचास रुपये, मालिक लोग से।
आप क्या डाब खरीदने आए हो?
हाँ, हम डाब खरीदने आए, वो लोग बेच रहे पचास रुपये, हम लोग बेचते हैं कितना में छोड़ दीजिए।
तो ये सारे नहीं, आप कितना भी मैं बेचो हमें कोई फर्क
हाँ,
ये बस पचास रुपया बिकता है, कभी अड़तालीस रुपया, कभी फोर्टी एट, कभी फिफ्टी टू, फिफ्टी फाइव।
नहीं। ये ये सबसे बड़ा वाला है क्या? नहीं, इसमें
नहीं
नहीं, सबसे बड़ा
तो
नहीं, ये मीडियम, ये
नहीं है, ये
बड़ा छोटा सब बड़ा
मीडियम साइज है।
मीडियम साइज है।
नहीं, इसमें जैसे ये थोड़ा।
इससे थोड़ा बड़ा होगा तो सिक्सटी, साठ, साठ, सिक्सटी फाइव ऐसा भी होता है।
एक पीस दो पीस आता है।
अच्छा, और ए, ए, ए ये वाला,
हाँ, आप ये नहीं हो तो थोड़ी अच्छा होगा।
वो महंगा है, बड़ा वाला।
ये बड़ा वाला है क्या?
हाँ, वो बड़ा वाला।
अच्छा अच्छा, ये ये जो लाल डाब है, अच्छा भाई साहब, एक लाल है और एक ये हरा है, इनमें क्वालिटी में कोई फर्क नहीं है, टेस्ट में भी कोई फर्क नहीं है।
वो गाछ का गाछ के पेड़ का अंतर होता है, क्वालिटी में कोई फर्क कोई फर्क टेस्ट में
अच्छा,
टेस्ट में तो कोई फर्क नहीं होता है,
थोड़ा फर्क होता है, टेस्ट में टेस्ट में
हाँ,
थोड़ा मीठा पानी है तो अलग बात है।
थोड़ा फर्क होता है,
टेस्ट में फर्क होता है। कौन सा
पतला सांस में मीठा पानी है वो।
कौन सा वाला?
इसमें मलाई आता है।
कोई भी डाब पतला पतला नारियल में मीठा
मलाई होने
अच्छा,
पानी है और नहीं तो मीठा पानी रहेगा।
से, पीछे मलाई होने से वो मीठा होगा, जो हाँ विदाउट मलाई होगा तो नहीं नहीं वो यही यही दाम में लेना पड़ता है, जो दाम बोलता है वही दाम में लेना पड़ता है।
मलाई होने से मीठा होगा, लेकिन मलाई होने से दाम भी तो कम हो जाएगा। अच्छा अच्छा।
कभी साठ रुपये, कभी पैंसठ रुपया, कभी पचपन रुपया, ऐसा ही।
हाँ बोले ना।
দাদা, এই ডাবগুলো মোটামুটি কোন দিক থেকে আপনারা নিয়ে আসছেন?
চব্বিশ পরগনা।
আচ্ছা, আপনাদের মার্কেটটা কি রোজই লাগে?
হ্যাঁ রোজ।
রোজ লাগে। প্রচুর ডাব রয়েছে, যত দূর দেখা যাচ্ছে শুধু ডাব। দাদা, এই যে ডাব দেখছি, এই সব আলাদা আলাদা করে রাখা রয়েছে, এগুলো কি সব সাইজের হিসাবে রেখেছেন? সাইজের হিসাবে। তো সব থেকে কম কত থেকে শুরু আপনাদের এখানে?
সবচেয়ে কম ওই ছাব্বিশেতে শুরু,
ছাব্বিশ টাকা। ও, এইগুলো এই জল হবে এতে?
ওখান থেকে সত্তর পর্যন্ত
এতে জল হবে?
সবটাই জল আছে।
জল আছে। আর এই যে এটা কি সব থেকে বড়?
হ্যাঁ, এই সত্তর, ওই ছাব্বিশেতে সত্তর।
এটা হালকা বোধহয় শ্বাস হয়ে গেছে। এটাই কি শ্বাস আছে?
না,
শ্বাস কিছুতেই নেই। আচ্ছা, এইটা সব থেকে বড় সত্তর টাকা।
এখানে জাওয়ানি জাওয়ানি বলা ডাবে
হ্যাঁ, জাবানি। আচ্ছা, জাবানি। আর এই সাইজটা কীরকম হবে?
সেই চার হাজার টাকা দাম, একশো ডাব চার হাজার মানে চল্লিশ টাকা পিস।
একশো ডাব মানে চল্লিশ টাকা। চল্লিশ টাকা। এগুলো কি সব লোকাল ডাব না সব বাইরের অন্য রাজ্য?
Local local
local. আচ্ছা, কম করে এখানে একশোটা করে নিতে হবে তাই তো? না ওর কমেও দেন?
একশোর উপরে নিতে হবে, কম করে হলেও একশোর উপরে, একশো পঁচিশ, একশো তিরিশ।
মানে কম করে একশোটা। আচ্ছা, মানে এই যে এক একটা ভাগ বানিয়ে রেখেছেন, এই পুরো এক একটা করে নিতে হবে তাই তো? ওকে। আপনাদের এই কটার থেকে শুরু হয় এটা?
রাত্রি এক দুটোর থেকে শুরু হয়,
রাত দুটোর থেকে। এখন কতক্ষণ চলবে?
সাতটা।
সাতটা অবধি। রোজই হয়? এই এই ডাবগুলো আপনার দাদা? দাদা এইগুলো সব আপনার? এগুলো সব আপনার? এই কি বিক্রি হয়ে গেছে এগুলো?
সব বিক্রি হয়নি এখন।
আচ্ছা, এই যে ডাবগুলো দেখছি, যদি রূপের কথা বলা যায় একদমই ভালো নয়, তো এর ওপরেও কি ডাবের দাম নির্ভর করে?
হ্যাঁ অবশ্যই,
তো এইগুলো মোটামুটি কীরকম দাম যেতে পারে?
এটা কাঁচা মালের ব্যবসায় কোনো ঠিক থাকে না ভাই।
আজকে আপনাদের কী রেট যাচ্ছে?
এখন বত্রিশ টাকা চলছে পিস,
আচ্ছা, বত্রিশ টাকা। তাহলে সব থেকে কম কি এইটাই, না এর থেকেও কমে কিছু আছে?
এইটাই সবচেয়ে কম।
এটাই সব থেকে কম। আর এই যে এইগুলো দেখছি, এগুলো তো অনেক ছোট ছোট, এগুলো যেমন অনেক ছোট ছোট, এগুলো এগুলোর কীরকম দাম যেতে পারে? আচ্ছা, চল্লিশ টাকা। আপনাদের পাইকারিতে ওই সব ছোটো বড় সব একভাবেই যায় না? এখানে মিনিমাম কতটা করে নিতে হয় কেউ যদি নিতে চায়?
একশো উপরে, একশো বেশি হবে।
একশোর বেশি, মানে এক একটা যে বানিয়ে রেখেছেন এইটা পুরোটা একজনকে নিতে হবে, তাই তো?
এই একটা যা আছে
মোটামুটি একশোর ওপরেই থাকে। আর এইগুলো কীরকম দাম যাবে দাদা? আচ্ছা, এইগুলো পঞ্চাশ। এটাই কি সব থেকে বেশি আপনার কাছে? আর আরও বেশি?
থেকে বেশি ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে। কেউ যদি ডাবের ব্যবসা করে, আপনারা তো বারো মাসই এখানে বসছেন, কেউ ডাবের ব্যবসা করে ডাব যদি কিনতে চায়, আপনি একটু ফোন নাম্বার দিতে পারবেন?
আমার নাম্বারটা নিয়ে নিন, nine double zero seven zero one three one two four.
হ্যাঁ বলুন। আচ্ছা, একটু নামটা বলবেন?
আমার নাম উত্তম মালিক।
উত্তম। আপনাদের এই মোটামুটি মার্কেটটা শুরু কটার থেকে হয়?
রাত্রে বারোটা থেকে।
রাত্রি বারোটার থেকে? তাহলে তো আপনাদের সারা রাত জেগেই কেটে যায়, এরপর গিয়ে ঘুম হয় নাকি?
আর আমাদের এখন ঘুমাতে এগারোটা বারোটা বাজে।
আচ্ছা, আর এখন এই কতক্ষণ চলবে
এই এই মাল বিক্রি হয় শেষ
মোটামুটি? কতক্ষণ লাস্ট টাইমটা একটু বলে দিন।
সাতটা।
সাতটা। সাতটার আগেই হয়তো শেষ হয়ে যায়, তাই তো? সাতটার টাইম এবার আগে শেষ হয়ে গেলে আগে বাজার ক্লোজ হয়ে গেল। ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, আজকে এখানে মার্কেটে কীরকম কী ডাবের কালেকশান রয়েছে সব তুলে ধরলাম, দামটা মোটামুটি সবই রইলো। আর ভিডিওতে একজন বিক্রেতার কন্ট্যাক্ট নাম্বারও দিয়েছি, তোমরা যারা ডাব কেনা বেচার ব্যাপারে যোগাযোগ করতে চাও ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর মার্কেটের টাইম কী আছে সেটা মোটামুটি আমি যারা এখানে বিক্রি বেচা কেনা করছে তাদের থেকে জেনে নিয়েছি। আর এই জায়গাকার Google location ভিডিও ডেসক্রিপশানে থাকবে, তোমরা যদি আসতে চাও লোকেশান ফলো করে চলে আসতে পারো।